কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমি কোথায় এসেছি জানো? এটা হচ্ছে আমার শখের বাগান। এখানে অনেক অনেক শীতের সময় ডালিয়া ফুল ছিল, অনেক রকমের ফুল ছিল। তা এখন আর এত ফুল নেই, সব ফুলগুলো সময়ের সঙ্গে সঙ্গে সব ঝরে গেছে। কিছু ফুল আছে, সেগুলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ফুলগুলো কেমন একটু প্লিজ বলো, দারুণ না ফুলগুলো? খুবই সুন্দর কিন্তু ফুলগুলো, আমার তো ভালো লাগে। মাঝে মধ্যেই বিকালে বা সকালে একবার চলে যাই, ফুলগুলোর সঙ্গে একটু দেখা করে আসি। আর আমার এখানে আসতে আমার খুব ভালো লাগে, খুব। এখানে এলেই কিন্তু আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। শুধু আমার কেন, যে কারোরই এরকম একটা ফুলের বাগান দেখলে খুব মন ভালো হয়ে যাবে। তো দেখো ফুলগুলো কত লম্বা হয়েছে গাছগুলো, আর ফুলগুলোও কিন্তু খুব সুন্দর। তো শীত চলে গেল, সেই জন্য ফুলগুলো ঝরে যাচ্ছে। সবার তো সময় নির্দিষ্ট একটা সময় থাকে, তাই না? এগুলো তো শীতের ফুল, সেই জন্য শীত চলে গেছে, সেই জন্য ফুলগুলো ঝরে এসছে। আর বেশিও নেই, কিছুটা আছে। আর এদিকে দেখো পুরোটাই আমের বাগান, আমের চারা বসছে এগুলো। অনেক অনেক আমের বাগান গাছ আছে এখানে। দেখো এই ফুলটাও কি দারুণ, দেখো খুব সুন্দর, তাই না? আমার যখনই একটু মন খারাপ হয় আমি চলে যাই এই ফুলের কাছে। আমার মনে হয় যেন এই ফুলগুলোর সঙ্গে থাকলে মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। আর এত সুন্দর ফুল, এদেরকে না দেখলে মনটা তো খারাপ হয়, আর এদের দেখলেই কিন্তু মনটা সুন্দর হয়ে যায়, আবারও ভালো হয়ে যায়, তাই না? এই দেখো কত বড় বড় কুঁড়ি এসছে। এখনও অনেক গাছ আছে যেগুলোতে এখনও কুঁড়ি আসছে, ফুল এখনও ফোটেনি। অনেক গাছ আছে, সব শেষ হয়ে যায়নি সব গাছগুলো। দেখেছো ছোট্ট ছোট গাছ আছে, সেগুলো একটু দেরিতে ফুল ফুটবে। এই ফুলটা দেখো খুব সুন্দর, এত সুন্দর ফুলগুলো দেখলে সত্যিই মনটা আমার ভরে যায়। তাই ভাবলাম না আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, এত সুন্দর সুন্দর ফুল, তারাও একটু দেখুক, তাদেরও মনটা একটু ভালো হয়ে যাক, সেই জন্য চলে এলাম। দেখো এখানে একটা সাদা বড় ডালিয়া, গাছগুলো কিন্তু এখনও মরেনি, এই ফুল ফুটছে সবে। এই দেখো অনেক কুড়িয়েছে, দেখেছো গাছগুলো এখনও ছোট। যেগুলো আগে ফুল ফুটেছিল সেগুলো ঝরে গেছে, আবার কিছু গাছ আছে সেগুলো আবার পরে ফুল ফুটছে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার এই ফুলের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।